আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
নেতানিয়াহুর গ্রেপ্তারি ওয়ারেন্ট বাতিলের আবেদন খারিজ করল আন্তর্জাতিক আদালত। বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনী ভারতের, যা বললেন চীনা বিশেষজ্ঞ। ট্রাম্পের আলোচনার আহ্বান প্রত্যাখ্যান খামেনির।
যেসব কারণে প্রয়োজন ইরানের পারমাণবিক প্রযুক্তি।
হাঙ্গেরিতে শিগগিরই হচ্ছে না ট্রাম্প পুটিন বৈঠক। গাজায় একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
নেতানিয়াহুর গ্রেপ্তারি ওয়ারেন্ট বাতিলের আবেদন খারিজ করল আন্তর্জাতিক আদালত। আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইউয়াফ গ্যালান্টের বিরুদ্ধে গাজার সংঘর্ষের সময় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ মামলার গ্রেপ্তার ওয়ারেন্ট বাতিলের অনুরোধ খারিজ করেছে। আইসিসি প্রথমে নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই গ্রেফতার ওয়ারেন্ট জারি করেছিল। পরে ইসরায়েল আদালতে আপিল করে ওয়ারেন্ট প্রত্যাহার বা স্থগিত করার দাবি জানায়, পাশাপাশি মামলার ক্ষেত্রে আইসিসির এখতিয়ারের বিরোধিতা করে। তবে দু হাজার পঁচিশ সালে আইসিসির এক প্রাক পরীক্ষামূলক চেম্বার I ইসরায়েলের অনুরোধ অস্বীকার করে নিশ্চিত করেছে যে ওয়ারেন্টগুলো কার্যকর এবং বৈধ। যদিও আলাদা আপিল প্রক্রিয়ায় এখনও এখতিয়ারের প্রশ্ন বিবেচনা করা হচ্ছে, আদালত স্পষ্ট জানিয়েছে যে তদন্ত এবং ওয়ারেন্টগুলো অব্যাহত থাকবে। বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনী ভারতের, যা বললেন চীনা বিশেষজ্ঞ। বৈশ্বিক সামরিক বিমান বাহিনীর সামগ্রিক শক্তির নিরিখে চীনকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় ও এশিয়ার সবচেয়ে শক্তিশালী বিশ হিসেবে জায়গা করে নিয়েছে ভারত। এতে ক্ষুব্ধ হয়েছে চীনা মিডিয়া। সম্প্রতি প্রকাশিত World Directory of Modern Military Aircraft W D M M A এর দু হাজার পঁচিশ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে একশো তিনটি দেশ ও একশো উনত্রিশটি বিমান পরিষেবার মোট আটচল্লিশ হাজার বিরাশিটি বিমান অন্তর্ভুক্ত করা হয়েছে। এ তালিকায় ভারতের থেকে এগিয়ে আছে শুধু যুক্তরাষ্ট্র, রাশিয়া। আর দীর্ঘদিন ধরে তৃতীয় অবস্থানে থাকা চীন এক ধাপ নিচে নেমে চতুর্থ স্থানে অবস্থান করছে।
তবে বিষয়টি নিয়ে সমালোচনা করছে চীনা মিডিয়াগুলো। চীনের কমিউনিস্ট পার্টির মুখপত্র গ্লোবাল টাইমস চীনা সামরিক বিশেষজ্ঞ ঝাং জুন শেরের উদ্ধৃতি দিয়ে বলেছে যে এই র্যাঙ্কিংকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত নয়। তার মতে, কোনো সেনাবাহিনীর আসল শক্তি তার প্রকৃত যুদ্ধ ক্ষমতা থেকে বোঝা যায়, কাগজে দেখানো র্যাঙ্কিং থেকে নয়। World Directory of Modern Military এয়ারক্রাফটের এই ক্রমতালিকা কেবল যুদ্ধবিমানের বিবেচনাতেই তৈরি হয়নি, সার্বিক শক্তির নিরিখে এই তালিকা তৈরি করা হয়েছে। সংস্থাটি ট্রু ভ্যালু রেটিং অনুযায়ী ভারতের স্কোর উনসত্তর দশমিক চার এবং চীনের আটান্ন দশমিক এক। ভারতের কাছে এই মুহূর্তে রয়েছে এক হাজার সাতশো ষোলোটি সামরিক বিমান রয়েছে, এর মধ্যে একত্রিশ শতাংশ যুদ্ধবিমান। এইদিকে World Directory of Modern Military এয়ারক্রাফটের তালিকায় যুক্তরাষ্ট্রের ট্রু ভ্যালু রেটিং দুশো বিয়াল্লিশ দশমিক নয়। জাপান এবং ইসরায়েল এই তালিকায় যথাক্রমে চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে। এরপরেই চীনের অবস্থান হলেও তালিকার চোদ্দতম স্থানে জায়গা পেয়েছে ভারতের চিরবৈরী প্রতিবেশী পাকিস্তান।
ট্রাম্পের আলোচনার আহ্বান প্রত্যাখ্যান খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সোমবার কুড়ি অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুনরায় আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি ট্রাম্পের সেই দাবিকেও অস্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছে। গত সপ্তাহে ট্রাম্প ইসরায়েলের সংসদে জানিয়েছেন, গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পর ওয়াশিংটন যদি তেহরানের সঙ্গে একটি শান্তি চুক্তি করতে পারে তা খুবই ভালো হবে। তবে খামেনি বলেছেন, যদি চুক্তি জোরপূর্বক চাপের মাধ্যমে করা হয় এবং ফলাফল পূর্ব নির্ধারিত থাকে তা চুক্তি নয়, বরং জোরাজুরি ও হুমকি। এর মাধ্যমে তিনি স্পষ্ট করেছেন, ইরান স্বাধীনভাবে কোনো চাপের মধ্যে চুক্তি গ্রহণ করবে না। খামেনি বলেছেন, ট্রাম্প বলেন তারা ইরানের পারমাণবিক শিল্পকে বোমা মারছে এবং ধ্বংস করেছে, খুব ভালো, তবে স্বপ্ন দেখতেই থাকুন। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক সুবিধা আছে কি নেই তা আমেরিকার কি কাজে লাগে, এসব হস্তক্ষেপ অনুচিত, ভুল এবং জোরপূর্বক। এর আগে তেহরান ও ওয়াশিংটন পাঁচ রাউন্ডের পরোক্ষ পারমাণবিক আলোচনায় জড়িত ছিল, যা জুনে বারো দিনের বিমান হামলার মাধ্যমে শেষ হয়। সেই সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বোমা হামলা চালায়। পশ্চিমা দেশগুলো ইরানকে গোপনে পারমাণবিক বোমা তৈরি করার চেষ্টা করছে বলে অভিযোগ করে, কিন্তু তেহরান বলেছে তাদের পারমাণবিক কার্যক্রম শুধুমাত্র বিদ্যুৎ শক্তি উৎপাদনের উদ্দেশ্যে, অস্ত্র তৈরির জন্য নয়। সূত্র রয়টার্স।
যেসব কারণে প্রয়োজন ইরানের পারমাণবিক প্রযুক্তি। বাড়িঘরে বিদ্যুৎ যোগানো থেকে শুরু করে চিকিৎসা ও কৃষিক্ষেত্রে অগ্রগতি, শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি আজ এক নীরব অথচ অপরিহার্য সঙ্গী, যা ইরানকে আরও উন্নত, স্বাস্থ্যসম্মত ও স্বাবলম্বী রাষ্ট্রে পরিণত করতে সাহায্য করছে। যে কোনো দেশ শক্তিশালী ও স্বাধীন হতে চাইলে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি অর্জন তার জন্য অপরিহার্য। এর মধ্যে অন্যতম হল পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার। আধুনিক শিল্পোন্নত সমাজে পারমাণবিক প্রযুক্তি এবং এর বহুমুখী ব্যবহার এখন দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। কোনো দেশ কতটা পরিমাণে এই প্রযুক্তির শান্তিপূর্ণ সুবিধা ভোগ করতে পারে, সেটিই তার উন্নয়নের মাত্রা নির্ধারণ করে। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি দীর্ঘদিন ধরে এই প্রযুক্তি অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিয়ে আসছেন।
তিনি বলেছেন, এটি শুধু একটি বৈজ্ঞানিক অর্জন নয়, বরং জাতির অগ্রগতি ও আত্মনির্ভরতার প্রতীক। দুই হাজার ছয় সালে পনেরোই জুন এক ভাষণে আয়াতুল্লাহ খামেনি বলেন, আমাদের দেশে পারমাণবিক শক্তি অর্জনের গুরুত্ব তেল আবিষ্কারের চেয়েও বেশি। পরে দুই হাজার পনেরো সালের নয় এপ্রিল তিনি বলেন, পারমাণবিক শিল্প একটি দেশের জন্য অপরিহার্য। বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা, সমুদ্রের পানি বিশুদ্ধ করা, কৃষি এবং আরও বহু ক্ষেত্রে এটি প্রয়োজনীয়। এটি একটি উচ্চমানের ও গুরুত্বপূর্ণ শিল্প। দুই হাজার একুশ সালের বাইশ ফেব্রুয়ারি তিনি আরও বলেন, আরও কয়েক বছরের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বিশ্বের অন্যতম প্রধান জ্বালানি উৎসে পরিণত হবে। যখন তেল শেষ হবে বা অন্য কাজে ব্যবহৃত হবে, তখন পারমাণবিক শক্তিই হবে পরিচ্ছন্ন, সাশ্রয়ী ও টেকসই শক্তির উৎস। পারমাণবিক শক্তির সবচেয়ে বড় ব্যবহার বিদ্যুৎ উৎপাদনে। পরমাণু বিভাজন থেকে সৃষ্ট বিপুল তাপ নিরাপদেভাবে একটি রিয়্যাক্টরে নিয়ন্ত্রণ করে বাষ্প তৈরি করা হয়, যা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। এই বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া আবহাওয়ার উপর নির্ভরশীল নয় এবং জীবাশ্ম জ্বালানির মতো বায়ু দূষণও করে না। অল্প পরিমাণ পারমাণবিক জ্বালানি থেকে বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন সম্ভব, যা দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করে। চিকিৎসা বিজ্ঞানে পারমাণবিক প্রযুক্তির ব্যবহার লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাচ্ছে। রেডিও ফার্মাসিউটিক্যাল নামের এক বিশেষ ওষুধে সামান্য পরিমাণ তেজস্ক্রিয় উপাদান থাকে, যা রোগীর শরীরে প্রবেশের পর নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্রম নির্ণয়ে সাহায্য করে। এভাবে প্রাথমিক পর্যায়ে ক্যান্সার, হৃদরোগ বা অন্যান্য জটিলতা শনাক্ত করা যায়। একইভাবে রেডিওথেরাপি ও ব্র্যাকিথেরাপি ক্যান্সার চিকিৎসায় কার্যকর অস্ত্র হিসেবে কাজ করছে। এছাড়া অস্ত্রোপচারে ব্যবহৃত লেজার ও চিকিৎসা সরঞ্জাম নির্বীজ করতে পারমাণবিক প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে, যা সংক্রমণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পারমাণবিক শক্তি সমুদ্রের পানি বিশুদ্ধ করে পানযোগ্য করার পাশাপাশি ভূগর্ভস্থ পানির উৎস শনাক্ত ও বাঁধের ফাটল শনাক্ত করতে সাহায্য করে। খাদ্যে বিকিরণ প্রয়োগের মাধ্যমে তা দীর্ঘস্থায়ী রাখা সম্ভব, যা খাদ্য অপচয় কমায়। বিদ্যুৎ, চিকিৎসা ও কৃষি সব ক্ষেত্রেই পারমাণবিক প্রযুক্তি আধুনিক সমাজের অপরিহার্য অংশ। ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল বৈজ্ঞানিক উন্নয়নের পথ নয়, বরং জাতীয় স্বাবলম্বিতা, টেকসই উন্নয়ন ও জনগণের কল্যাণে বিনিয়োগ।
হাঙ্গেরিতে শিগগিরই হচ্ছে না ট্রাম্প পুটিন বৈঠক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের মধ্যে আগামী কিছুদিনের মধ্যে কোনো বৈঠকের পরিকল্পনা নেই বলে হোয়াইট হাউস জানিয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। গত বৃহস্পতিবার ষোলো অক্টোবর ট্রাম্প বলেছিলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলাপ করতে হাঙ্গেরির বুদাপেস্টে আগামী দুই সপ্তাহের মধ্যে তিনি ও পুতিন বৈঠক করবেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, বর্তমানে এমন কোনো বৈঠকের প্রস্তুতি বা সময়সূচি নেই। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরোভের মধ্যে একটি প্রস্তুতিমূলক বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু হোয়াইট হাউস জানিয়েছে দুই নেতার মধ্যে ফলপ্রসূ টেলিফোন আলাপ হয়েছে, ফলে এখন আর সরাসরি বৈঠক প্রয়োজন নেই। তবে কেন আসন্ন বৈঠকটি স্থগিত করা হয়েছে তা নিয়ে আর বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রস্তাব ও রাশিয়ার শান্তি শর্তের মধ্যে মতপার্থক্য স্পষ্ট হয়ে ওঠায় দুই দেশের প্রেসিডেন্টদের শীর্ষ বৈঠকের সম্ভাবনা এখন কমে গেছে।
হোয়াইট হাউসে ইউক্রেনের ভলোদিমির জেলেন্সকির সাথে দেখা করার একদিন আগে ট্রাম্প পুতিনের সাথে ফোনে বুদাপেস্ট শীর্ষ সম্মেলন নিয়ে আলোচনা করেছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন মতে, জেলেন্সকির সঙ্গে বৈঠকটি একাধিকবার চিৎকার চেঁচামেচিতে পরিণত হয়েছিল, যেখানে ট্রাম্প সতর্ক করেন যে আপোষ করতে অস্বীকৃতি জানালে ইউক্রেনকে ধ্বংস করে দেবে রাশিয়া। প্রতিবেদন অনুসারে আলোচনার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তারা বলেছেন যে ট্রাম্প বারবার পুতিনের বক্তব্যের কথা তুলে ধরেন এবং জেলেন্সকিকে দোনবাস অঞ্চল মস্কোর কাছে সমর্পণ করার জন্য চাপ দিয়েছেন। জেলেন্সকি বরাবরই বলেছেন, ইউক্রেন দোনবাসের যে অংশগুলো এখনও নিয়ন্ত্রণ করছে তা ছাড়তে পারে না, কারণ রাশিয়া পরে সেই অঞ্চলকে আরও আক্রমণের জন্য ব্যবহার করতে পারে। সোমবার ট্রাম্প বলেন, আমরা মনে করি তাদের উচিত যেখানে তারা আছে সেই যুদ্ধরেখায় থেমে যাওয়া। যদি আপনি বলেন আপনি এটা নিন, আমরা ওটা নিই, তাহলে বাকিটা নিয়ে আলোচনা করা খুব কঠিন। কিন্তু রাশিয়া এই ধারণা প্রত্যাখ্যান করেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ মঙ্গলবার বলেন, মস্কো শুধু দীর্ঘমেয়াদী ও টেকসই সরি মস্কো শুধু দীর্ঘমেয়াদী ও টেকসই শান্তিতে আগ্রহী। বর্তমান ফ্রন্টলাইন বজায় রাখার মানে হবে কেবল অস্থায়ী যুদ্ধবিরতি। গাজায় একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত রোববার একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির পার্লামেন্ট নেসেটে নিজেই এ তথ্য জানিয়েছেন। নেসেটের সদস্যদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাত শান্তির জন্য প্রসারিত। দুর্বলের সঙ্গে নয়, শক্তিশালীর সঙ্গে শান্তি স্থাপন করুন। আজ ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। আনাদোলু নিউজের তথ্য, নেসেটের শীতকালীন অধিবেশনের শুরুতে দেওয়া ভাষণে নেতানিয়াহু কথা বলেন। তার এমন বয়ানে গাজায় চলা যুদ্ধবিরতি চুক্তির শর্ত ইসরায়েল কতটা মেনে চলছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইসরায়েলের অভিযোগ, হামাসের হামলায় তাদের দুজন সেনা নিহত হয়েছেন। প্রতিক্রিয়ায় গাজা উপত্যকায় কয়েক দফায় বিমান হামলা চালানো হয়েছে। যদিও হামাস বলছে এমন কোনো হামলার তথ্য তাদের কাছে নেই। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতানব্বই ফিলিস্তিনি নিহত ও দুইশো ত্রিশ জন আহত হয়েছে। তারা যুদ্ধবিরতির আশিটি লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করেছে, যা আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন। চুক্তি লঙ্ঘন করলে হামাসকে নির্মূল করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার হামাসকে সতর্ক করে বলেছেন, গাজা চুক্তি লঙ্ঘন করলে হামাসকে নির্মূল করা হবে। তবে তিনি বলেন, তিনি ফিলিস্তিনি গোষ্ঠীটিকে যুদ্ধবিরতি পালনের সুযোগ দেবেন। ট্রাম্পের মন্তব্যের পর ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইসরায়েলে গেছেন। সপ্তাহের শেষে ভঙ্গুর যুদ্ধবিরতি ভেঙে ফেলার হুমকি দেওয়ার পর দুই শীর্ষ মার্কিন দূতের সঙ্গে যোগ দেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসকে স্বাগত জানানোর সময় ট্রাম্প হোয়াইট হাউসে জনবাদীকে বলেন, আমরা হামাসের সঙ্গে একটি চুক্তি করেছি যে তারা ভালো আচরণ করবে এবং পরিবর্তিত হবে। আর যদি তারা তা না করে তাহলে আমরা যাব এবং প্রয়োজনে তাদের নির্মূল করব। তাদের নির্মূল করা হবে এবং তারা এটা জানে। প্রায় দুই সপ্তাহ আগে ট্রাম্প গাজা চুক্তিতে মধ্যস্থতা করতে সাহায্য করেছিলেন, কিন্তু ইসরায়েল হামাসকে মৃত জিম্মিদের হস্তান্তরে বাধা দেওয়ার এবং হামলা চালানোর অভিযোগ আনায় এটি বারবার হুমকির মুখে পড়েছে। এদিকে হামাসের শীর্ষ আলোচক খলিল আল হাইয়া মিশরের আল কাহেরা নিউজকে বলেছেন, দলটি এখনও যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতবদ্ধ। মঙ্গলবার সকালে সম্প্রচারিত মন্তব্যে তিনি বলেন, মৃতদেহগুলো উদ্ধার করা আমাদের জন্য অত্যন্ত কঠিন, তবে আমরা এই ব্যাপারে আন্তরিক এবং এদের উদ্ধারের জন্য কঠোর পরিশ্রম করছি। গাজা চুক্তি বহাল থাকবে, কারণ আমরা এটি চাই এবং এটি মেনে চলার আমাদের ইচ্ছা দৃঢ়।
ইসরায়েলের যুদ্ধ গণহত্যা ছাড়া কিছু নয়। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বলেছেন, গাজা ইসরায়েলের যুদ্ধ গণহত্যা ছাড়া কিছু নয়। তিনি চলমান যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইসরায়েলের কঠোরভাবে সমালোচনা করে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনি জনপদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং যারা গণহত্যা চালাচ্ছে তাদের যেন জবাবদিহি থেকে রেহাই না দেওয়া হয়। খবর আল জাজিরার। শুরা কাউন্সিলের কাতারের আইনসভার উদ্বোধনী অধিবেশনে বক্তব্য দিতে গিয়ে কাতারের আমির বলেন, দুঃখজনকভাবে আন্তর্জাতিক সম্প্রদায় এখনও ফিলিস্তিনি জনপদের বিপর্যয়ের ক্ষেত্রে সম্মান এবং মানবাধিকার প্রয়োগ করতে ব্যর্থ। তিনি আরও বলেন, আমরা পুনরায় ফিলিস্তিনি ইসরায়েলের সব ধরনের লঙ্ঘন এবং নিপীড়নের নিন্দা জানাই, বিশেষ করে গাজা উপত্যকাকে বসবাসের অযোগ্য করে তোলা, যুদ্ধবিরতি ভঙ্গ, ওয়েস্ট ব্যাংকে বসতি সম্প্রসারণ এবং পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণকে ইহুদিকরণের প্রয়াস চালিয়ে যাওয়া। শেখ তামিম জোর দিয়ে বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনের ঐক্যবদ্ধ রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ। মানবিক সহায়তা নিশ্চিত করতে ইউরোপের নয় দেশের আহ্বান। স্লোভেনিয়ার সামুদ্রিক শহর পোর্টোরোজে সোমবার অনুষ্ঠিত হয়েছে ভূমধ্যসাগর অঞ্চলের ইউ নেতাদের শীর্ষ সম্মেলন। সম্মেলনে গাজায় অবাধে মানবিক সহায়তা প্রবেশ এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থায়ী শান্তি বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। ফ্রান্স, ইতালি, স্পেন সহ দক্ষিণ ইউরোপের নয় দেশের নেতা বা প্রতিনিধি এবং ইউরোপীয় কমিশনের মহাপরিচালক উর্সুলা ভন ডের লাইন এবার সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল ইউরোপের প্রতিযোগিতা দক্ষতা জোরদার এবং মধ্যপ্রাচ্য অঞ্চলের পরিস্থিতি। সম্মেলনের পর অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলবো বলেন, গাজার যুদ্ধবিরতি ও শান্তি পরিকল্পনাকে স্বাগত জানায় সম্মেলনের অংশগ্রহণকারী দেশগুলো। তবে আমরা চাই এই পরিকল্পনার সার্বিক বাস্তবায়ন।